নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এর দর্শক তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে না, আজকে কোনো টোটকা দিচ্ছি না, আজকে এমন একটা সাবজেক্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি যেটা বাস্তব, যেটার মধ্যে কিন্তু 100% একদম বাস্তব তথ্যটা, বাস্তব চিত্রটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, অনেকেই বুঝে গেছো থাম্বনেল দেখে যে কি নিয়ে আজকের ভিডিও করা। এর মধ্যে অনেক যুক্তি রয়েছে, এর মধ্যে অনেক তর্ক রয়েছে, বিতর্ক রয়েছে। যে প্রাণীটা, যে জীবটা আমরা আমাদের বাড়ির চারপাশে দেখতে পাই, অনেকে বাড়িতে পোষে, অনেকের বাড়িতে থাকে, রাস্তাঘাট, বাজার, দোকান সব জায়গায় আমরা সেই প্রাণীটিকে দেখতে পাই, একটি অবলা জীব, বিড়াল। আমরা আমাদের যে গোটা জীবন, এই গোটা জীবনে আমরা প্রায় প্রত্যেকেই এই বিড়ালের রাস্তা কাটা শুভ না অশুভ এই রকম বিভিন্ন আমরা শুনে এসেছি। তাই আজকের সাবজেক্ট হচ্ছে বিড়াল রাস্তা কাটলে শুভ না অশুভ, আসল সত্যিটা কি? যে সত্যিটা জানলে তোমরা কিন্তু প্রত্যেকেই অবাক হয়ে যাবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমরা আমাদের গোটা জীবনে প্রায় প্রত্যেকেই অনেক কুসংস্কার শুনে বা পালন করে বড় হয়েছি। এক চোখ বন্ধ করলে বা এক চোখ দেখলে নাকি প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়, মারামারি হয়, সম্পর্ক, ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। একটা শালিক দেখলে কাজ ভালো হয় না, দিন ভালো যায় না। একটা শালিক দেখে গেলে নাকি দিনটাই পণ্ড হয়ে যায়। তার সাথে সাথে রয়েছে পুরুষদের ডান চোখ নাচলে নাকি ভীষণ ভালো, ডান হাত চুলকালে অর্থ আসে, বাম হাত চুলকালে অর্থ বেরিয়ে যায়। মহিলাদের ক্ষেত্রে বাম চোখ নাচলে ভালো, অর্থ টর্থ আসে। তো এই সমস্ত বিভিন্ন, এগুলোকে আমি ব্যক্তিগতভাবে কুসংস্কারই বলছি। তার কারণ হচ্ছে যে এর পেছনে বিজ্ঞানের প্রত্যেকটা যুক্তি আছে, লজিক আছে। লজিক ছাড়া প্রথম দিন থেকে এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলে যে ভিডিও দিয়েছি, আমি লজিক ছাড়া কোনো ভিডিও বানাই না। আর আজকেরটা তো সম্পূর্ণ লজিক নিয়ে, কারণ বিড়াল রাস্তা কাটলে সেটা শুভ না অশুভ এই নিয়ে এর আগেও অনেকে ভিডিও করেছে, তারা তাদের মতো করে যুক্তি দেখিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলেছে, সেই বলেছে, শ্রী রাধা এই বলেছে, সেটা নয়। তো এই রকম কুসংস্কার সবার ভিতরেই রয়েছে বা রয়ে গেছে। বিড়াল নিয়ে অনেকের মনেই কুসংস্কার রয়ে গেছে। শুধু এটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও কিন্তু অনেকে বিড়ালকে নিয়ে কেউ কেউ শুভ মনে করলেও কেউ কেউ আবার অনেকেও কিন্তু অশুভ মনে করে। এছাড়া যদি আরেকটা জিনিস বিড়াল করে ফেলে, সেটা নাকি মারাত্মক বিপদ। আমি বেরোচ্ছি বা কেউ বেরোচ্ছে একটা শুভ কাজে, যে কোনো শুভ কাজে, পরীক্ষা দিতে যাচ্ছি, চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছি বা অফিস যাচ্ছি, বিড়াল যদি ডেকে ফেলে ম্যাও ম্যাও করে, তাহলে সব 12টা বেজে 13টা হয়ে গেল। পেছন থেকে মা কাকিমা যে কেউ থাকুক না কেন, দাঁড়া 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 দাঁড়া, যাস না আর। সম্পূর্ণটাই কুসংস্কার। তার কারণ হচ্ছে আমরা শাস্ত্রে পড়েছি দর্শক বন্ধু, প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর রয়েছেন, ভগবান রয়েছেন। সুতরাং আমি মানুষ, আমার মধ্যে জীববৃত্তি আছে, বুদ্ধিবৃত্তি আছে, তাই আমি বা আমরা প্রত্যেকেই মানুষ। কিন্তু যার মধ্যে জীববৃত্তি রয়েছে অথচ বুদ্ধিবৃত্তি নেই, তারা হচ্ছে এই সমস্ত প্রাণী। দর্শক বন্ধু, এই যে বিড়ালের রাস্তা কেটে দেওয়া, বিড়াল এপার থেকে ওপারে যাওয়া, বিড়ালের কান্না, এগুলোকে আমরা অশুভ বলছি। কিন্তু আবার অনেকে যুক্তি দেখায়, তখন আমার সত্যি হাসি পায়। তার কারণ হচ্ছে লজিক তো নেই, লজিক দিয়ে তো জিনিসটাকে বুঝতে হবে। আজকে তোমাদের কাছে বাস্তব সত্যটা তুলে ধরছি যে বিড়াল যদি তোমার বাড়িতে এসে দুধ খায়, তাতে নাকি মা লক্ষ্মীর আশীর্বাদ ঘটে। আবার যদি তোমার বাড়িতে যদি বিড়াল বাচ্চা প্রসব করে, মা লক্ষ্মীর কৃপায় তোমার অর্থ এবং সম্পত্তির আগমনের সংকেত পাওয়া যায়। তাহলে যে বিড়াল রাস্তা পেরোলে চরম অপরাধ, কাজ পণ্ড হয়ে যাবে, ভণ্ড হয়ে যাবে সব কিছু। দর্শক বন্ধু, একদমই না। মজার ছলে অনেকেই বলতে শুনবেন যে তাহলে আবার যদি সেই বিড়ালটা যদি কালো হয়, দর্শক বন্ধু, ছোট্ট করে একটু বলে নিই একটা কথা। বিড়ালকে আমরা বলে থাকি মা ষষ্ঠীর বাহন। যখন একটা শিশু পৃথিবীতে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে জন্ম নেয়, 6 দিনের দিন 6 ষষ্ঠীর একটা পুজো করা হয়, সেই ষষ্ঠীর বাহনকে বিড়াল। আমরা যদি কুকুরের কথা বলি, কুকুর একটি গৃহপালিত জীব, সেও অবলা জীব প্রাণী। তাহলে কুকুর রাস্তা কাটলে কোনো দোষ নেই। যদি আমরা গরুর কথা বলি, গরুকে আমরা গো মাতা বলে পুজো করে থাকি। গরুকে আমাদের পুরাণে এবং শাস্ত্রে বলেছে যে সমৃদ্ধির প্রতীক, আস্থার প্রতীক, শ্রদ্ধার প্রতীক হচ্ছে গোমাতা। গোমাতার মধ্যে 33 কোটির বাস। তো দর্শক বন্ধু, সেই বিড়াল যদি আবার কালো হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা না, অন্য কিছু হয়ে যায়, সোনায় তামা পড়ে যায়। মানুষ কালো হলে দোষ নেই, গরু কালো হলে দোষ নেই। শাস্ত্রে বলছে যে কালো গরুকে তুমি খাওয়াও, তোমার শনি গ্রহ প্রসন্ন হবে, তোমার উপর তুষ্ট হবেন। কালো কুকুরকে খাওয়াও, তাহলে কুকুরও কালো হলে দোষ নেই। যত দোষ নন্দ ঘোষ। এখন বিড়াল কালো হলেই সে অশুভ, সম্পূর্ণ ভুল। সংখ্যাতত্ত্ব বলুন, জ্যোতিষশাস্ত্র বলুন, সামুদ্রিক শাস্ত্র বা হস্তরেখাকে বলুন বা তন্ত্রশাস্ত্র, কোনোটাই কিন্তু কুসংস্কারকে নিয়ে চলে না। আমরা 2025-এ দাঁড়িয়ে আছি, অনেক সভ্যতার পর্যায়ে আমরা এগিয়ে এসেছি। সুতরাং সেইখানে কিন্তু দাঁড়িয়েও এই 2025 সালে আমরা আমাদের কুসংস্কার থেকে বা পুরনো খোলসটাকে ত্যাগ করে নতুন খোলস জন্মাবার সেই সুযোগটা আমরা করে দিইনি। তাই বিড়াল একটি অবলা জীব, অবলা প্রাণী, মা ষষ্ঠীর বাহন। আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে সূর্যের আলো দেখছি, চন্দ্রের আলো দেখছি, তার 6 দিনের মাথাতেই মা ষষ্ঠীর পুজো করছে আমার বাড়ির লোকেরা, আপনার বাড়ির লোকেরা। মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল। সুতরাং কোনো জীব, প্রত্যেকটা জীবের মধ্যেই ভগবান আছে।
বিড়াল তার সময় হলে সে রাস্তা পেরোবেই, সে বাম দিক থেকেই যাক আর ডান দিক থেকেই যাক, প্রত্যেকটা ক্ষেত্রেই বিড়াল আপনার রাস্তা কাটছে মানে আপনার পক্ষে সেটা শুভ ইঙ্গিত দিচ্ছে। আপনার উপরে আমাদের ভাগ্য লিখেছে কে? মা ষষ্ঠী। সুতরাং আপনার ওপরে বিড়ালের মধ্যে এমন একটা পাওয়ার আছে, সুপ্ত বা গুপ্ত যেটা বলি পাওয়ার, এবং কুকুরের মধ্যেও কিন্তু সেটা আছে। এরা প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জিকে টেনে নিতে পারে পরিবেশ থেকে, মানুষের কাছ থেকে, বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে এরা নেগেটিভ শক্তিকে টেনে নিতে পারে। বিড়াল রাস্তা পেরোচ্ছে মানে আপনার পক্ষে সেটা অত্যন্ত শুভ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিড়ালের কান্না, তা আমরা যখন আমাদের দুঃখ হয়, যন্ত্রণা হয়, কষ্ট হয়, বিরহ হয়, আমরা কাঁদি। বিড়াল কাঁদলেই দোষ, কুকুর কাঁদলেই দোষ। বিড়ালে বিড়ালে ঝগড়া করছে প্রচণ্ড পরিমাণে, ভয়ে শঙ্কিত হয়ে আছি, কোথায় কি ঘটে যাচ্ছে। কলিযুগ, মানুষে মানুষে ঝগড়া করবে, মানুষ মানুষের মাংস খাবে, রক্ত খাবে, হিংসা, মারামারি, দ্বন্দ্ব, কলহ, বিবাদ হবে। কুকুরের সাথে কুকুরের হবে না, বিড়ালের সঙ্গে বিড়ালের হবে না, বাঁদরের সঙ্গে বাঁদরের হবে না, হনুমানের সাথে হনুমানের হবে না। এটা তা হয় না কি? এটা কলিযুগ। কলিযুগে এইসব ঘটনা ঘটবেই, তাতে ভয় পাবার কিছু নেই। সুতরাং আমি বলবো যে ছোট্ট করে একটা মজার ঘটনা, যেটা বলতে গিয়েও ভুলে গেলাম দর্শক বন্ধু, প্রত্যেককেই বলবো যে এই ভিডিওটা অত্যন্ত আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে একটা শিক্ষণীয় বিষয়। জানি না তোমাদের কেমন লাগবে, বাট প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো। এবং অবশ্যই যারা প্রথম নতুন চ্যানেলটা দেখছো, ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে। আগামী দিনেও ঠিক এই রকমই ভিডিও আপলোড করলে যাতে তোমরা সহজেই অনায়াসে দেখতে পাও, এবং অবশ্যই বেশি বেশি করে সবার কাছে ভিডিওটাকে শেয়ার করবে, যাতে প্রত্যেকেই আমরা এই 2025 সালে দাঁড়িয়ে, সভ্যতার এক নতুন যুগে দাঁড়িয়ে আমরা কুসংস্কারাচ্ছন্ন না হয়ে পড়ি, কুসংস্কার থেকে যেন নিজেদেরকে বের করে আনতে পারি। তো যাই হোক, মজার ছলে যে একটা কথা বলছিলাম, একটা কথা প্রায় শুনতাম যে কলকাতা বলুন, দিল্লি বলুন, বোম্বে বলুন, চেন্নাই বলুন, বিভিন্ন জায়গায় এই যে কলকাতায় এত, আমি কলকাতাকে উদাহরণ দিয়েই বলছি, এই যে রাস্তাঘাটে এত সরকারের টাকা খরচা করে এত পুলিশ দাঁড় করিয়ে রাখে, ট্রাফিক পুলিশ, ট্রাফিক সার্জেন্ট, তারা এতটা কষ্ট করে দাঁড়িয়ে ডিউটি করে, তাদেরও কষ্ট হয়। তাহলে তো রাস্তার মোড়ে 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 কিছু বিড়াল বা কালো বিড়াল দাঁড় করিয়ে দিলেই হয়ে যেত।
তাহলে অটোমেটিক আর সিগন্যাল সিস্টেমটার প্রয়োজন হতো না। তাহলে যে সিগন্যাল সিস্টেমটার প্রচলন করেছিল তিনিও জানতেন না যে আমরা মানুষ এতটা কুসংস্কারাচ্ছন্ন হয়ে পড়ব যেখানে আমরা বিড়ালকে অশুভ বলবো। বিড়াল যা কিছু করবে প্রত্যেকটাই শুভ, বরঞ্চ আপনার জীবনে যদি কোনো ফাঁড়া থেকে থাকে, যদি কোনো আপদ বিপদ হয়ে তার সম্ভাবনা থাকে, সমস্ত কিছুকেই কিন্তু বিড়াল টেনে নিতে পারে। বিড়ালের মধ্যে কিন্তু সেই শক্তিটা ভগবান দিয়েছে। প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছে। তারপরেও বলবো যে মন যাদের বেশি দুর্বল, আমি বলতে বাধ্য হচ্ছি, যারা অত্যন্ত পাপ কাজে লিপ্ত, পাপাক্রান্ত হয়ে গেছে, তাদের শরীর মন সব কিছু আত্মা, তারা বিড়ালকে ওই সব ব্যাপারে কিন্তু ভয় পায়। যদি মনে হয় যে না, আমার রাস্তা বিড়াল কেটে দিয়ে চলে গেছে, সেটা বাম দিক থেকেই ডান দিকে যাক আর ডান দিক থেকেই বাম দিকে আসুক, সেরকম মনে হলে তুমি যে ঠাকুর দেবতাকে বিশ্বাস করো, তার নাম নাও, তাকে স্মরণ করো, করে তুমি তোমার কাছে গিয়ে যাও, তোমার জয় সুনিশ্চিত। সুতরাং বলবো যে এই কুকুর তিনি হচ্ছেন যমরাজের দ্বাররক্ষক এবং যুধিষ্ঠিরকে স্বর্গের রাস্তা দেখিয়ে নিয়ে গেছিলেন। কালো কুকুর যদি অশুভ না হয় তাহলে কালো বিড়াল কেন অশুভ হবে? গরুকে আমরা গোমাতা বলছি, বিশেষ করে বলছি কালো গরুকে খাওয়াতে পারলে ভীষণই ভালো, কথাটা সত্যি স্বাস্থ্যসম্মত। তাহলে কালো রঙের গরু যদি কুসংস্কারাচ্ছন্ন না হয় তাহলে কালো বিড়াল কেন হবে? বিড়াল সাদা হবে, কালো হবে, এটাই তো ন্যাচারাল। আমরা মানুষ কেউ কেউ আমরা ফর্সা হয়ে থাকি, কেউ কেউ আমরা কালো হয়ে থাকি, আমরা যেমনই হয়ে থাকি না কেন, তাহলে মানুষের ক্ষেত্রে দোষ নেই, বিড়াল হলেই দোষ। সুতরাং বলবো যে এক শালিক দেখাও, এটা অন্যায় নয়, অপরাধ কিছু নয়, সম্পূর্ণ কুসংস্কার। আপনার এক চোখ নাচা, আমাদের শরীরের মধ্যে এমন কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম নাড়ি থাকে, নার্ভ সিস্টেম যেটা বলি, সে নার্ভ সিস্টেমটা হয়তো কোনো জায়গায় কোনো কারণে একটা দুর্বল হয়ে গেলে সেই জায়গাটা স্পন্দন হয়। সেটা আমার বাম চোখ হতে পারে, ডান চোখ হতে পারে, ভুরু হতে পারে, হাত হতে পারে, পা হতে পারে, পিঠ হতে পারে, যে কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গই নড়ে উঠতে পারে। তার সঙ্গে শুভ অশুভের ব্যাপার কিছু নেই, প্রত্যেকটা জিনিসই শুভ। পজিটিভলি নিতে হবে, নিতে জানতে হবে। সুতরাং যুক্তি দিয়ে বোঝালাম। এরপরও আরও একটা যদি কথা বলে থাকি, কাক, আমরা জ্যোতিষরা তো বলে থাকি, আমরা যারা নিজেদেরকে তান্ত্রিক বলে দাবি করে থাকি যে কাককে খাওয়ালে ভীষণ শুভ, এতে শনিগ্রহ অত্যন্ত সন্তুষ্ট হয়, নবগ্রহ তার সাথে সাথে সন্তুষ্ট হয়। কাকের রং কি ভাই? কালো। লজিক আছে, যুক্তি আছে। ভালো লাগলে বাকিটা বলি না আমি কি করতে হবে। তাহলে কাক কাকা করে যখন ডাকে, কাককে এদিকে খাওয়াচ্ছি, কাক খাওয়ালে শুভ। আবার কাক যখন কাকা করে ডাকছে তখন আমরা বলছি যে হয়তো কোথাও একটা কোনো অঘটন ঘটে গেছে। দেখুন দর্শক বন্ধু, কাকতালীয়ভাবে কোইন্সিডেন্টলি হয়তো কিছু ঘটনা ঘটে যায়, সেটা অস্বীকার করব না, কিন্তু আমরা মানুষ, আমাদের সাথে সাথে যে সমস্ত জীব প্রাণী যা কিছু আছে তারা প্রত্যেকেই শুভ, অশুভ বলে কিছু নেই। মানুষের মধ্যে যদি অশুভ থেকে থাকে তাহলে কাক, গরু, কুকুর, বিড়াল সব কিছুই এক শালিক দেখা, বাম চোখ নাচা, ডান চোখ নাচা, ভুরু নাচা, হাত নাচা, হাত চুলকানো, সবই শুভ, সবই অশুভ। মানুষকে বাদ দিয়ে কোনো কিছুই নয়। চিন্তা ভাবনার আপগ্রেডেশন চাই। শুধু ভালো ভালো জামা পরলাম, প্যান্ট পরলাম, ভালো একটা চশমা পরলাম, হাতে একটা ব্র্যান্ডেড ঘড়ি পরলাম, হাতে একটা দামি ব্রিফকেস নিয়ে অফিসে বেরিয়ে পড়লাম, আর রাস্তা বিড়াল কাটলে বললাম আমি অত্যন্ত অশুভ, এদিকে নিজেকে দাবি করি আমি প্রচণ্ড শিক্ষিত। না, সেইখান থেকে বেরিয়ে আসতে হবে। জ্ঞান আমি দিচ্ছি না, যদি কেউ জ্ঞান মনে করে তাহলে বলবো তার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি বাস্তবটাকে তুলে ধরছি। এরকম অনেক প্রশ্ন আমার কাছে এসেছে, অনেকেই জানতে চায়, তাই আজকে ভিডিওটা আমি বানালাম। এরপরেও আমি বলবো যে সুতরাং প্রত্যেকটা কুসংস্কার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।